এই সরকার এইভাবে চলুক নির্দলীয়ভাবে, এটাই আমরা মনে প্রাণে কামনা করি। আপনারা কি মনে করেন না? তারা এখন আসার জন্য পাগল হয়ে গেছে। ভাবখানা এই নির্বাচন বিলম্বিত হলে পরিস্থিতি সামাল দিতে পারবে না সরকার। এই ধরনের বক্তব্য যদি কোনো নেতা দেয়, আমরা তাকে প্রত্যাখ্যান করছি। এই অবস্থায় বাংলাদেশের নাগরিকদের যদি বিভক্ত করা দলীয়ভাবে, আপনি এই দল, উনি ওই দল, উনি ওই দল, আমরা দুর্বল হয়ে যাব না? তাহলে ওয়ান ম্যান ওয়ান পার্টি, টাকার গরম আছে, তাহলে অসংখ্য দলে বিভক্ত হয়ে দেশটাকে একদম ছারখার করে ফেলে দিয়েছে। বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা এই কথার প্রতিবাদ করছি। এটা আদৌ অন্তর্বর্তীকালীন সরকার নয়, এটা হলো অভ্যুত্থান পরবর্তী সরকার।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ, ফাআউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। أومن كان ميتا فأحييناه وجعلنا له نورا يمشي به في الناس كمن مثله في الظلمات ليس بخارج منها كذلك زين للكافرين ما كانوا يعملون. وكذلك جعلنا في كل قرية أكابر مجرميها ليمكروا فيها وما يمكرون إلا بأنفسهم. যে ব্যক্তি মৃত ছিল তাকে আমি জীবিত করলাম, তার জন্য আলোর ব্যবস্থা করলাম, যার সাহায্যে সে মানুষের মাঝে চলাফেরা করে। সে কি তার মতো যে অন্ধকারে নিমজ্জিত, যা থেকে সে কখনো বেরিয়ে আসতে পারবে না? এটা এজন্য যে কাফেররা যা করছে তা তাদের জন্য চাকচিক্যময় করে দেওয়া হয়েছে। এভাবে আমি প্রত্যেক জনপদে সেখানকার অপরাধীদের প্রধানদেরকে ষড়যন্ত্র জাল বিস্তার করার সুযোগ দিয়েছি, কিন্তু এ চক্রান্তের ফাঁদে তারা পড়ে গেছে। সূরা আল আনআম একশো বাইশ তেইশ আয়াত। সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এবং আজকের সমাবেশে বা আপনাদের ভাষায় মহাসম্মেলনে সমবেত শ্রোতা মণ্ডলী, গতকালকে এখানেও আরেকটি সম্মেলন হয়ে গেছে, আজকে আরেকটি সম্মেলন হচ্ছে কুমিল্লার টাউন হল ময়দান। অনেক কিছু স্মৃতির বাহক। মনে পড়ে দুই হাজার তেরো সালের পাঁচই জানুয়ারিতে আমরা এখানে সর্বশেষ সম্মেলন করেছিলাম। তার এগারো বছর পরে আজকে আবার সেই মাটিতে আমাদের আগমন ঘটেছে, যে আল্লাহর মেহরবানিতে আমি তার জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কালকের সম্মেলনের প্রধান অতিথি বক্তৃতা করে গেছেন বিশাল জনসভায়, নির্বাচন বিলম্বিত হলে পরিস্থিতি সামাল দিতে পারবে না সরকার। এটা আপনাদেরই জাতীয় পত্রিকা সমকালের রিপোর্ট ফার্স্ট হেডিংয়ে। এটা নিশ্চিত যে আমাদের কোনো ভাষণ কোনো জাতীয় পত্রিকা ছাপবে না। বাংলাদেশের চার কোটি আহলে হাদিসের প্রতিনিধিত্ব ছিল এই বিশাল সংগঠন, কোনোদিন কোনো পত্রিকার হেডলাইন হয় না, কারণ তারা জানে এরা হক কথা বলে, এরা পত্রিকার কোনো ঘুষ ঘাস দিয়ে রিপোর্ট করায় না, এরা কিছু লিখেও না, বলেও না, কিছুই করে না। এদেরকে দিয়ে লাভটা কি? না, যদি এটা সত্য কথা লিখে থাকেন তাহলে আমরা এর প্রতিবাদ করছি। নির্বাচন বিলম্বিত হলে পরিস্থিতি সামাল দিতে পারবে না সরকার। বর্তমান যে সরকার আছে এই সরকারকে এটা হুমকি দেওয়া হচ্ছে, হয় নির্বাচন দাও নাহলে তুমি মরলি বলি। একটা নির্বাচিত সরকারকে হটিয়ে দিয়ে অভ্যুত্থান পরবর্তী সরকার চলছে, এই সরকার এইভাবে চলুক নির্দলীয়ভাবে, এটাই আমরা মনে প্রাণে কামনা করি। আপনারা কি মনে করেন না? দলবাজ সরকারের অধীনে, দলীয় সরকারের অধীনে কখনো নিরপেক্ষ শাসন আশা করা যায় না। ঠিক তো? এটা দলীয় সরকারের অধীনে কখনো নির্দলীয় নিরপেক্ষ সরকার আশ আইন বিচার কিছুই আশা করা যায় না। যে জন্য আপনারা দেখতে পাচ্ছেন একটা দলীয় সরকার হটে যাওয়ার পরে দেশের বিচারপতি, প্রধান বিচারপতি পর্যন্ত পাল্টে গেল। বিচার বিভাগ যারা নিরপেক্ষ বলে আমরা সবাই জানি, মানুষের শেষ আশ্রয় বিচার বিভাগ, সেখানে গিয়েও তারা দলীয় করে ফেলেছিল। সরকারের সকল পর্যায়ে নাট বল্টু যা যেখানে আছে সব জায়গায় আওয়ামীকরণ করে ফেলেছিল। এইগুলো সংস্কার করতে এই সরকারের সময় দিতে হবে না?
বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা এই কথার প্রতিবাদ করছি। এটা আদৌ অন্তর্বর্তীকালীন সরকার নয়, এটা অবশ্যই একটি সরকার, যে সরকার ক্ষমতা আছে, শক্তি আছে, সংস্কার করার যোগ্যতা আছে। এটা হলো অভ্যুত্থান পরবর্তী সরকার, এটা কখনোই অন্তর্বর্তীকালীন সরকার নয়। বুঝলেন বিষয়টা? বুঝতে পারছেন তো? মাথা দিয়ে বোঝার চেষ্টা করবেন কিভাবে পত্রিকাগুলো ভাষা পাল্টে ফেলেছে এখন হঠাৎ করে। পাঁচই আগস্টের পরের দিনের পত্রিকা পড়ে দেখুন, সব জায়গায় অভ্যুত্থানের কথা বলা হয়েছে। এখন অভ্যুত্থান বলে না, এখন বলে অন্তর্বর্তীকালীন সরকার। ভাবখানা যেন এই নির্বাচন টু নির্বাচন, মাঝখানে অনির্বাচিত সরকার। আয়না ঘর থেকে বেরিয়ে হাওয়া ভবনে ঢুকতে হবে এখন আমাদেরকে। মনে পড়ে যে সরকার দীর্ঘ পাঁচ বছর একটানা বিশ্বের দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল, পরপর পাঁচ বছর চ্যাম্পিয়ন হয়েছে যে সরকার আমলে, তারা এখন আসার জন্য পাগল হয়ে গেছে। ভাবখানা এই নির্বাচন বিলম্বিত হলে পরিস্থিতি সামাল দিতে পারবে না সরকার। এই ধরনের বক্তব্য যদি কোনো নেতা দেয়, আমরা তাকে প্রত্যাখ্যান করছি। আর ইসলামী নেতা তো দিতেই পারে না। জাতীয়তাবাদী, সেকুলার, এরা যা খুশি বলতে পারে, কারণ এদের কাছে ইসলাম প্রতিষ্ঠা করার কোনো ওয়াদাও নাই, অঙ্গীকারও নাই। কিন্তু ইসলামী সরকার ইসলাম প্রতিষ্ঠা করার জন্য অঙ্গীকারবদ্ধ। সেই অঙ্গীকার যদি নির্বাচনের মাধ্যমে হয় তাহলে সেটা ভুয়া ছাড়া কিছুই নয়। কারণ নির্বাচনে আজকে আপনি জিতলেন, কালকে আপনি হেরে গেলেন, তার মানে কি ইসলাম হেরে গেল? ইসলাম তো হারে না। ইসলাম চিরস্বাধীন, ইসলাম অপরিবর্তনীয়। ইসলামের কোনো বাণী, ইসলামের কোনো সত্য কোনোদিন মিথ্যা প্রমাণিত হয় নাই, হবেও না কোনোদিন। অর্থাৎ আপনি জিতলেন কি হারলেন, এটার উপর ইসলামের সত্যতা নির্ভর করে না। বন্ধুরা আমার, আল্লাহ বলছেন, আমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। কোন মুমিন পুরুষ হোক আর নারী হোক, যখন আল্লাহর পক্ষ থেকে কোনো বিধান আসে, তার কোনো ইখতিয়ার নেই তার বিরোধিতা করার। যে ব্যক্তি আল্লাহ বা তার রাসূলের আদেশের বিরোধিতা করবে, সে ব্যক্তি স্পষ্ট ভ্রান্তিতে নিক্ষিপ্ত হবে। আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করার পরিণাম হচ্ছে পথভ্রষ্ট হওয়া।
কে সরকার হবে না হবে এটা আল্লাহর ইচ্ছা, বান্দার ইচ্ছা নয়।
ইচ্ছা ইচ্ছা নয়।
আজকে যে সরকার এসেছে এদের নামও কখনো আমরা শুনেছি কি?
এসেছে শুনেছে কি চলে আসলো, ছেলেমেলে ঢাকায় পড়ে পরিবর্তন হয়ে গেল।
হঠাৎ করে নেমে চলে আসলো, ছোট্ট ছোট্ট কটা ছেলেপিলে কী সব করলো ঢাকায় পড়ে, সমস্ত দেশ পরিবর্তন হয়ে গেল। এটা কি বলবেন আপনি?
আপনি মানবতার তোমাদের ফলাফল
মজলুম মানবতার ব্যাকুল আর্তনাদের বাস্তব ফলাফল আল্লাহর পক্ষ থেকে হয়েছে এদের মাধ্যমে।
মাধ্যমে
আল্লাহ কিছু বান্দার মাধ্যমে এটা করিয়েছেন, এটা সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছায় হয়েছে, বান্দার ইচ্ছায় হয় নাই।
করিয়েছেন, হয়েছে, হয় নাই।
আল্লাহ কি বলেন নেই, তয়েজ জীবন তাশা ও তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়ের তুতিল মুলকা মান তাশা, যাকে খুশি তিনি রাজত্ব দান করেন, যার কাছ থেকে খুশি তিনি রাজত্ব ছিনিয়ে নেন।
তিনি দান করেন, ছিনিয়ে নেন।
এটা বাস্তব। এই আয়াতটা বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র বাংলাদেশে ঘটে গেল।
আয়াতটা ঘটে গেল, তিনি
তিনি মুল্ক দিয়েছিলেন রাজত্ব ক্ষমতা এক ব্যক্তির হাতে, ওতানজুল মুলক মিম্মান তাশা, ছিনিয়ে নিলেন আবার তার কাছ থেকে।
হাতে
কিন্তু কাকে দেবেন তা তিনি ভালো জানেন, যাদেরকে দিয়েছে তারা তো কোনো ক্ষতি করছে না।
ভালো জানেন দিয়েছে, তার তো কোনো ক্ষতি করছে না।
আমরা নিরপেক্ষভাবে পর্যবেক্ষণ করব, সরকার হোক আর সমাজ নেতা হোক, যিনি হোক না কেন, যখনই কোরআন এবং সহিহ হাদিসের বিপরীত কোনো কাজ তারা করবে, আমরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করব।
হবে করব না কেন, করবে, প্রতিবাদ করব, পরামর্শ দেব,
আমরা তাদেরকে পরামর্শ দেব, আমরা তাদেরকে গাইডলাইন দেব।
দেব।
এটি হবে কর্তব্য সাধারণ নাগরিকদের।
এটাই হবে কর্তব্য নাগরিকদের।
এ বিষয়ে আল্লাহ রসুলের স্পষ্ট হাদিস রয়েছে।
এ বিষয়ে হাদিস রয়েছে।
আল্লাহ রসুল বলছেন, দেখো আমার পরে তোমাদের কাছে অনেক নেতা আসবে, তার এফুনেও তনকেউ তানকে রুনা, যাদের অনেক কাজ তোমরা ভালো মনে করবে, অনেক কাজ তোমরা অপছন্দ মনে করবে।
দেখো, পরে কাছে আসবে, না করবে, মনে করবে,
ফামান আনকারা ফাকাত বারিয়া, যে ব্যক্তি তাদের অন্যায় কাজের প্রতিবাদ করবে সে দায়মুক্ত হয়ে গেল।
করবে, হয়ে গেল।
ফামান কারেহা, আর যে ব্যক্তি তাদের অন্যায় কাজের অপছন্দ করলো সে ব্যক্তিও বেঁচে গেল।
করলো, বেঁচে গেল।
কিন্তু যে ব্যক্তি তাদের অন্যায় কাজের অনুসরণ করলো,
করলো,
তখন সাহাবা কেরাম বললেন, হে আল্লাহ রসুল, আমরা কি তাদেরকে হত্যা করব না, তাদের বিরুদ্ধে কি আমরা উত্থান করব না?
বললেন, রসুল, করবো না, থেকে আমরা করবো না।
তখন আল্লাহ রসুল কি জবাব দিয়েছিলেন?
দিয়েছিলেন, লা সাল্লাহ, সাল্লাহ,
লা মা সাল্লাও, লা মা সাল্লাও, কখনোই তোমরা বিদ্রোহ করো না যতক্ষণ না তারা সালাত আদায় করে।
করো না, আদায় করে, করো না, আদায় করে।
কখনোই বিদ্রোহ করো না যতক্ষণ না সালাত আদায় করে। এরপরও আল্লাহ রসুল বলছেন, যদি তোমার মধ্যে এমন জালেম সরকার আসে যে সে তোমাদের কোনো কথাই শুনছে না, তো তাদের সম্পর্কে তিনি বলে দিচ্ছেন, আদ্দু ইলাইহিম হাক্কাহুম ওয়াসালুল্লাহ হাক্কাকুম, তোমরা সরকারের হক খাজনা ট্যাক্স তাকে দিয়ে দাও, আর তোমাদের হক আল্লাহর কাছে চাও, কিন্তু কোনো অবস্থায় বিদ্রোহ করো না।
আসে শুনছে না, বলে দিচ্ছেন, দিয়ে দাও, কাছে চাও, বিদ্রোহ করো না।
এই যে সুন্দর রাজনৈতিক ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা কি এই ব্যবস্থা সন্তুষ্ট নই?
সুন্দর ব্যবস্থা হয়েছে, নই।
Ahlehadeeth Andolon Bangladesh পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকের যে রাজনৈতিক ব্যবস্থাপনা আল্লাহ পাক দিয়েছেন, আমরা এই ব্যবস্থাতেই সন্তুষ্ট।
বাংলাদেশ আলোকের দিয়েছেন, এই ব্যবস্থাতেই সন্তুষ্ট।
আজকের প্রতিবেশী ভারতের পক্ষ থেকে যে সময় ষড়যন্ত্র চলছে এগুলো আপনারা সবাই জানেন, যারা পত্রপত্রিকা পড়েন।
ভারতের চলছে জানেন, পত্রিকা পড়েন।
গত সপ্তাহে ত্রিপুরায় বাংলাদেশ হাইকমিশনের উপরে তারা হামলা করেছে।
গত সপ্তাহে হামলা করেছে, ডিসেম্বরে
আবার আগামী দশই ডিসেম্বরে দিল্লি হাইকমিশনের উপরে তারা হামলা করবে ঘোষণা দিয়েছে তারা।
তারা হামলা করবে দিয়েছে তারা।
উনিশশো উননব্বই সালে বঙ্গভূমি আন্দোলন শুরু করেছিল জনৈক কালিদাস বৈদ্যের নেতৃত্বে খুলনা, যশোর পুরো এলাকাটা তারা ছিনিয়ে নেওয়ার জন্য।
সালে করেছিল নেতৃত্বে যশোর নেওয়ার জন্য
তখনও তারা ব্যর্থ হয়েছে।
হয়েছে।
পরে আবার উনিশশো সাতানব্বই সালে
সালে
পার্বত্য চুক্তির মাধ্যমে বাংলাদেশের এক দশমাংশ দখল করার একটা নীল নকশা তারা এঁকেছিল সন্তু লারমার মাধ্যমে, কিন্তু সন্তু লারমা তো আসলে ভারতের নাগরিক।
মাধ্যমে দখল করার এঁকেছিল মাধ্যমে, কিন্তু আসলে নাগরিক।
অবশেষে চুক্তির পরে সে বাধ্য হয়ে বাংলাদেশের নাগরিকত্ব নিয়েছে, কিন্তু পুরো ভারতের থেকে এক কথার দালাল।
অবশেষে পরে নিয়েছে থেকে দালাল
ফলে বাংলাদেশের চারিদিকে শকুনি থাবা বিস্তার করেছে।
বাংলাদেশের দিকে করেছে।
এই অবস্থায় বাংলাদেশের নাগরিকদের যদি বিভক্ত করা দলীয়ভাবে, আপনি এই দল, উনি ওই দল, উনি ওই দল, আরও আমরা দুর্বল হয়ে যাব না?
ভাবে ওই দল আরো হয়ে যাব না।
এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় কর্তব্য হলো জাতীয় ঐক্য।
করতে বলো ঐক্য আছে,
যে সরকার আছে, অভ্যুত্থান পরবর্তী সরকার, এটা আল্লাহর দান।
দান
তাদের যে কোনো ভালো কাজের পিছনে আমরা সহযোগিতা করে যাব, যে কোনো মন্দ কাজের পিছনে আমরা তাদেরকে পরামর্শ দেব, তাদেরকে প্রতিবাদ করব, কিন্তু কোনো অবস্থাতেই সেখান থেকে আনুগত্যের হাত ছিনিয়ে নেব না।
পিছনে করে যাব, পিছনে পরামর্শ দেব, করব, হাত ছিনিয়ে নেব না।
এই মৌলিক কথাগুলি আমি শুরু থেকে বলে দিলাম।
কথাগুলি বলে দিলাম।
কারণ আজকে কুমিল্লা নেমেই এই পত্রিকা আমার হাতে আসলো, আমি হতভম্ব হয়ে গেলাম, কি করে একজন ইসলামী নেতা কথা বলতে পারেন?
রাস্তায় নেমেই হয়ে গেলাম। কথা বলতে পারেন,
বিশাল মানুষের ঢল নামিয়ে মানুষকে স্তম্ভিত করে দেওয়ার নাম আন্দোলন নয়।
নামিয়ে মানুষকে নয়,
মানুষের আকীদা বিশ্বাসের মধ্যে কোরআন এবং সুন্নাহর মূল বাণী মাধ্যমে পরিবর্তন করাটাই হলো মূল আন্দোলন।
মধ্যে বাণী আন্দোলন, তার মাধ্যমে নতুন
তার মাধ্যমে বাংলার জমিনে একদিন নতুন আন্দোলন আসবে, যে আন্দোলন হয়তো আমরা দেখতে পাবো না, কিন্তু তারুণ্যের সেই বিপ্লব আমরা কামনা করি আল্লাহর কাছে, হে আল্লাহ, তুমি এমন কিছু তরুণ মুসলিমকে এদেশে পাঠিয়ে দাও যারা পুনরায় তোমার দিনকে বিজয়ী করার ক্ষমতা রাখে এবং সারা বাংলাদেশ স্বতঃস্ফূর্তভাবে যেন তাদেরকে বরণ করে নেয়।
আসবে, পাবো না। বিপ্লব আল্লাহ, তরুণ পাঠিয়ে দাও যারা পুনরায় করার ক্ষমতা রাখে, বাংলাদেশ তাদেরকে করে নেয়।
বন্ধুরা আমার, Ahlehadeeth Andolon Bangladesh জীবনের সর্বক্ষেত্রে পবিত্র কোরআন ও সহিহ আলোকে জীবন করতে চায়।
বন্ধুরা আমার, বাংলাদেশ করতে চায়
আহলেহাদীছ আন্দোলনের রাজনৈতিক স্লোগান একটাই, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো।
একটাই, বাতিল করো, কায়েম করো, বিধান নয়, বিধান নয়, বিধান নয়।
কোনো ব্যক্তির বিধান নয়, কোনো মযহাবের বিধান নয়, কোনো সুফি সাফার বিধান নয়। বর্তমানে তিনটা অন্ধকার চলছে।
বর্তমানে চলছে
যে আয়াতটা আমি পড়লাম একটু আগে, মৃত জাতিকে বাঁচানোর জন্য এখানে আমাদের তিনটা ইঙ্গিত দেওয়া হয়েছে।
একটু আগে বাঁচানোর জন্য হয়েছে।
এক, মানুষ ধোকায় পড়েছে তিনটা ধোকার মধ্যে, যে কারণে হৃদয়টা মরে গেছে, যেন মরা অন্তরকে আল্লাহ জাগিয়ে তুলেছেন ইমানের মাধ্যমে।
এক, তিনটা মরে গেছে, তুলেছেন মাধ্যমে।
সেই মরা অন্তরটা আমরা আবার মরে গেছে কিভাবে?
কিভাবে ইমানদার
আমরা সবাই ইমানদার, কিন্তু ইমান থাকতো আমরা আমাদের অন্তর মরা।
মরা মৌলিকভাবে তিনটি মাধ্যমে
মৌলিকভাবে তিনটি ধোকার মাধ্যমে আমাদের হৃদয় মরে গেছে।
মরে গেছে।
এক নম্বর ধোকা নির্বাচনের ধোকা।
ধোকা, ধোকা
নির্বাচনে জিততে না পারলে আমি দেশের নেতা হব কি করে?
পারলে আমি কি করে
রাজনৈতিক দল ছাড়া দেশ চালাবে কারা? এটা একটা পরিষ্কার ধোকাবাজি।
ধোকাবাজি
এই ধোকার মধ্যে আমরা সবাই পড়ে গেছি।
পড়ে গেছে,
এজন্য এমন এমন রাজনৈতিক দল বাংলাদেশে গজিয়েছে, তাহলে ওয়ান ম্যান ওয়ান পার্টি, টাকার গরম আছে,
দিয়েছে পার্টি গরম আছে,
তাহলে অসংখ্য দলে বিভক্ত হয়ে দেশটাকে একদম ছারখার করে ফেলে দিয়েছে।
দেশটাকে একদম ফেলে দিয়েছে।
না, এটা একটা ধোকা মাত্র।
না, ধোকা মাত্র।
বহু পূর্বে, দেড় হাজার বছর পূর্বে আল্লাহ পাক আয়াত নাযিল করে বলে দিয়েছেন, দেখো হে মুহাম্মদ, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদে ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন।
পূর্বে বছর পূর্বে দেখো,
হে মুহাম্মদ, খবরদার, যদি তুমি অধিকাংশ লোকের কথা শুনে কাজ করো তো তারা তোমাকে অবশ্যই পথভ্রষ্ট করে ফেলবে।
খবরদার, কাজ করো, করে ফেলবে।
কারণ অধিকাংশ লোক আন্দাজি কথা বলে, অধিকাংশ লোক ধারণা ভিত্তিক কথা বলে, হুজুগে অধিকাংশ লোক, এদের কথা শুনে তুমি কোনো কাজ করো না।
কথা বলে কথা বলে অধিকাংশ লোক কাজ করো না।
দূর অতীতে আরবের সেই জাহেলি যুগে যখন সমস্ত লোক তার বিরুদ্ধে ছিলেন, তিনি একাই ছিলেন হকের দাওয়াতদাতা।
অতীতে সেই যুগে ছিলেন দাতা
তৌহিদ রিসালাত আখিরাতের মিশন নিয়ে তিনি জনগণের কাছে গিয়েছেন, গালি খেয়েছেন, মার খেয়েছেন, বিতাড়িত হয়েছেন, হিজরত করেছেন, জন্মস্থান ছেড়ে মদিনায় চলে গিয়েছেন, তথাপি তৌহিদ রিসালাত আখিরাতের বাণী তিনি ছাড়েন নাই।
মিশন নিয়ে গিয়েছেন, খেয়েছেন, খেয়েছেন, হয়েছেন, করেছেন, চলে গিয়েছেন, তথাপি ছাড়েন নাই।
আমরাও ঠিক তাই বাংলার জমিনে আঁকড়ে থাকবো, কোন অবস্থায় ইহুদি নাসারাদের চালান করায় বাতিল রাজনীতির মধ্যে আমরা কোশ্চেনগুলো ছড়তে পারি না।
ঠিক তাই থাকবো অবস্থায় করতে পারি না।
এই একটা ধোকার অন্ধকার মনে রাখবেন।
ধোকার মনে রাখবেন
দুই নম্বর ধোকার অন্ধকার হচ্ছে আমাদের সামনে, আমাদের ইমানটা মরে গেছে কোথায়?
কোথায়
ওসিলা পূজার ধোকা।
ধোকা।
আমরা মনে করি অমুকের ওসিলা না হলে আমি এদেশে বাস করতে পারবো না।
মনে করি না হলে করতে পারবো না।
দেখবেন খেয়াল করে, যদি আমি এখানে রাজনৈতিক নেতা হতাম,
খেয়াল করে হতাম
আমার ডাইনে বামে ফেরেশতা লেগে থাকতো, মানে মানুষ রূপী ফেরেশতা আপনার লেগে থাকতো, এমন করে আমার হাঁটা চলার সুযোগ থাকতো না।
ফেরেশতা এমন করে সুযোগ থাকতো না।
উদ্দেশ্য ওনাকে খুশি করতে পারলে যদি একটা বাজেট পাই, যদি এলাকায় একটা প্রজেক্ট পাই, যদি না কিছু পাওয়া যায়, দুনিয়াবি স্বার্থে কিলবিল করতেন আপনার আবার চারিপাশ।
উদ্দেশ্য করতে পারলে বাজেট পাই, পাই পাওয়া যায় স্বার্থে চারিপাশ
এটা একটা ধোকা।
ধোকা,
মানুষ দুর্বল, তাকে খুশি করার জন্য যত রকম পন্থা আছে শয়তান সব পন্থা মানুষকে শিখিয়ে দেয়।
দুর্বল, যত রকম আছে শিখিয়ে দেয়।
এই ওসিলা হলো রাজনৈতিক ওসিলা, আর একটা ওসিলা হচ্ছে ধর্মীয় ওসিলা, পীর আউলিয়াদের ওসিলা।
ওসিলা, ওসিলা, ওসিলা।
দেখবেন যে সমস্ত রাজনৈতিক নেতা ইলেকশনে দাঁড়ায়, তারা কোনো না কোনো পীরের দরগায় আগে চলে যায়, গিয়ে সেখানে দোয়া চায়
দেখবেন রাজনীতি নেতা ইলেকশনে দাঁড়ায়, চলে যায়, সেখানে দোয়া চায়
যে তুমি আমার ইলেকশনে যাতে পাশ হয় সে দোয়া করো।
তুমি আমার দোয়া করো।
যত বড় বড় নেতা সবাই এগুলো করেছে, আগামীতেও করবে।
নেতা করেছে, আগামীতে করবে।
কিন্তু আমি ধন্যবাদ জানাই ডক্টর ইউনূসকে, তিনি কোনো পীরের দরগায় যান নাই, গেছে?
জানাই ইউনূসকে যান নাই, গেছে
যে ছেলেপিলেগুলো এখন চলছে চালাচ্ছে, নাহিদ ইসলাম, সার্জিস আহমদ, এই যে ছেলেরা কোনো কবরে গেছে বলে আপনারা শুনছেন নাকি?
আহমদ ছেলেরা কবরে শুনছেন নাকি?
কিন্তু আপনি যেই রাজনীতিতে নামবেন, আপনি ইলেকশনের সময় ক্যাম্পেইন শুরু করবেন আগে কবর থেকে, হয় শর্ষিনা পীরের কাছে যাবেন, না ওই কি সিলেটে একটা পীর আছে না, কি নাম, শাহজালালের দরগায় যাবেন, কোনো না কোনো একটা পীরে যাওয়া যেতেই হবে।
কিন্তু নামবেন, সময় শুরু করবেন কবর যাবেন না, ওই পীর আছে না, কি নাম, যাবেন, যেতেই হবে।
যে আসাদুজ্জামান নূর কয়েকদিন আগে ধরা পড়লো না, ও তো সব জায়গায় না, ও তো নীলফামারীর এমপি, ও দেখছে যে আচ্ছা নীলফামারী কোনো বড় পীর টির তো নাকি, কোথায় যাওয়া যায়।
নূর ধরা পড়লো না, এমপি যাওয়া যায়,
শেষকালে ওদের বাড়ির ধারে একটা ছোটোখাটো পীর ছিল, সেখান থেকে হাঁটু গেড়ে বসে বলছে আমি দে বাবা আমি যেন পাশ করি, তুই আমাকে দোয়া করিস।
ছিল সেখান থেকে আমি যেন দোয়া করি।
এই ধর্মের নামে ওসিলা পূজা, রাজনীতির নামে ওসিলা পূজার এই ধোকার মধ্যে পড়ে মুসলমান ইসলামের আলো থেকে বঞ্চিত হয়েছে।
পূজা পূজা পড়ে বঞ্চিত হয়েছে।
আল্লাহ বলছেন আকাবেরে মুজরিমিহা, জনপদের সবচেয়ে বড় পাপীগুলোই এই কাজগুলি করে।
করে
জনপদের সবচেয়ে বড় পাপী যারা, সবচেয়ে বড় পাচারকারী আজকাল যারা বড় পাপী কারা তো আমাদের টেরই পাচ্ছেন এখন, কে কোথায় ফেলে যে পালিয়েছে কোনো ঠিক ঠিকানা নেই।
যারা এখন পালিয়েছে, ঠিক ঠিকানা নেই।
এই ব্যাপারে আমাদের একটা সাজেশন আছে, সরকার মানবে কিনা জানি না, আপনার কাছে বলি,
আছে কাছে বলি,
একজন ব্যবসায়ী বা শিল্প মালিক, তার এক লাখ দু লাখ কর্মচারী,
ব্যবসায়ী মালিক, কর্মচারী,
ওই শিল্প মালিকের নিজস্ব মেধা এবং যোগ্যতার মাধ্যমে তিনি যেভাবে তার শিল্পটাকে বাঁচিয়েছিলেন,
মালিকের মাধ্যমে ছিলেন
তার তাকে যদি আমরা কারাগারে আটকে রাখি,
রাখি
তার এই প্রতিষ্ঠানটা লস খাবে।
খাবে,
যদি আপনি সেখানে
সেখানে
রিসিভার বসান, সে কখনোই অত সুন্দর করে চালাতে পারবে না।
চালাতে পারবে না।
এখানে একটা পরামর্শ আমাদের থাকবে এই, আপনারা তাদেরকে জেলে না রেখে বাংলাদেশে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেন, তবে পাসপোর্টগুলো আটকে রেখে তারা বিদেশে যেতে না পারে।
বাংলাদেশে সুযোগ দেন যেতে না পারে,
তাকে পুরো বাংলাদেশটাকে চলাফেরা করার এবং তার শিল্প কারখানা চালানোর যতটুকু ক্ষমতা দরকার ততটুকু সীমিত ক্ষমতা আপনি তাদেরকে দেন।
টাকে করার চালানোর দরকার তাদেরকে দেন।
হয়তো জেলখানে খাওয়া দাওয়া করে লাভটা কি?
লাভটা কি
এই শিল্প যদি শেষ হয়ে যায় বাংলাদেশ অচল হয়ে যাবে না?
হয়ে যাবে না?
সেজন্য অন্যরা কে সাজেশন দিচ্ছে জানি না, Ahlehadeeth Andolon বাংলাদেশের পক্ষ থেকে আমাদের সাজেশন থাকবে এটাই, তাদেরকে ছেড়ে দেন, তারা স্বাধীনভাবে ঘুরুক, শিল্পগুলো আবার জেগে উঠুক। শিল্প কারখানা না থাকলে একটা দেশ বাঁচতে পারে না। বড় বড় ব্যবসায়ী আজকে আটকে আছেন, আটকে রেখে লাভটা কি? ও তো এমনি মরবে না খেয়ে, হয়তো অনেক দশ বছর জেল দিবেন, তা আবার সরকার পাল্টাবে, আবার বেরিয়ে আসবে। এসব খেলা না করে যতদিন পারেন তাদেরকে দিয়ে কাজ করান, ওরা ব্যবসা করুক, শিল্প পরিচালনা করুক, কিন্তু পাসপোর্ট দেবেন না, যাতে পালাতে পারবে না, দেশের মধ্যে থাকা লাগবে। এটা যদি করেন তাহলে হয়তো বা শিল্পগুলো বাঁচতে পারে। নাহলে বাংলাদেশ এখন যে অবস্থা এসেছে মহা ক্ষতির মধ্যে রয়েছে। সেই সঙ্গে প্রতিবেশী ভারত অত্যন্ত দুর্দমনীয় কাজ করে যাচ্ছে, যেগুলো কোনো মানুষ কোনো প্রতিবেশী আশা করতে পারে না। এত নিকৃষ্ট প্রতিবেশীর পাশে আমরা বসবাস করছি যে তাদের কোনো ভাষা নেই আমাদের বলে তাদের বিরুদ্ধে। এগুলো আমাদেরকে বাস্তবতার কারণে বলতে হচ্ছে, নইলে প্রতিবেশী সুন্দর হোক এটা আমরা সবসময় কামনা করি। Ahlehadeeth Andolon Bangladesh, এদেশের রাজনীতি, অর্থনীতি, ধর্মনীতি সব কাজেই সংস্কার চাই। যেখানে কুসংস্কার সেখানে আমাদের সংস্কারের আওয়াজ থাকবে। আমরা আমাদের জাতিকে গড়ে তুলতে চাই, ছোট থেকে বয়স্ক পর্যন্ত তাদেরকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমরা পরিকল্পনা নিয়েছি। আপনার ইতিপূর্বে সব বক্তব্য আপনারা শুনেছেন। Ahlehadeeth Andolon Bangladesh একটা কমপ্লিট ইসলামকে কমপ্লিট কোড অফ লাইফ বলে মনে করে। ইসলাম শুধু সালাত, সিয়াম, হজ, যাকাতের নাম নয়, ওর সার্বিক জীবনকে আল্লাহর পথে পরিচালনার জন্য একটা সুনির্দিষ্ট পথপন্থা আমরা বলে দিয়েছি। সেইভাবে আমরা দেশকে পরিচালনা করার জন্য এগিয়ে যাচ্ছি। শুধু চার কোটি বা তিন কোটির সংখ্যা বড় কথা নয়, প্রতিদিন তো সংখ্যা আমাদের বাড়ছে। মানুষ প্রতিদিন হকের আওয়াজ শুনছে এবং তার মাধ্যমে তারা এগিয়ে আসছে। এতদিন তাদেরকে যে অন্ধকার রাখা হয়েছিল, চার মজাব মানে ফরজ, চার মজাব না মানলে তোমার জান্নাত হবে না, এই ধোকা তাদের এখন কেটে গেছে। এখন ওই ধোকার মধ্যে ফেলে কোনো লাভ হচ্ছে না। গুরু বিনা মুক্তি নাই, পীর ছাড়া উপায় নাই। এই যে ধোকার দিন ছিল, সে ধোকা এখন কেটে গেছে। এমনকি কোরআনের একটা আয়াত দিয়ে, কত নম্বর ইউনুস বাষট্টি নম্বর আয়াত দিয়ে ধোকা দেওয়া হতো যে আউলিয়াদের পূজা করা ব্যতীত আখিরাতে কোনো মুক্তি নেই। এসব ধোকা আজকাল কেটে গেছে। যারা এই ধোকার মধ্যে আছেন এখনো পর্যন্ত, তাদেরকে বলছে ধোকা থেকে বেরিয়ে আসেন। এইসব ধোকা থেকে বেরিয়ে আসতে পারলে ইনশাল্লাহ আপনি পবিত্র কোরআন ও সহিহ হাদিসের রাজপথের আলো দেখতে পাবেন। আলো একবার আসলে আপনি আর অন্ধকারে ফিরে যাবেন না।
যারা একবার আলোর পথ পায় তারা আলোর পথেই থাকে। আজকের কুমিল্লা টাউন হল ময়দানে যে বিশাল জনসভা, গত এক দশ বছর আগে কিন্তু এত বড় জনসভা হয় নাই, আজকে তার বোধহয় দুই বা তিন গুণ বেশি হবে।
জনসভা হয় নাই, বেশি হবে।
তখনও ছিল যিনি সভাপতি সফিউল্লাহ, এখনও আমি এসেছি প্রধান অতিথি।
সভাপতি সফিউল্লাহ, প্রধান অতিথি, একইভাবে দুজনে পঁচাশি থেকে পর্যন্ত পনেরো
একইভাবে আমরা দুজনে সেই উনিশশো পঁচাশি থেকে আজ দু হাজার চব্বিশ পর্যন্ত, চব্বিশ আর ওদিকে পনেরো, এই উনচল্লিশ বছর একসঙ্গে আমরা কুমিল্লায় দাওয়াতি কাজ করে যাচ্ছি।
একসঙ্গে আমরা করে যাচ্ছি।
তার মধ্যে যে কিছু ফসল হলেছে দেখতে পাচ্ছি আমরা এখানে, এছাড়াও আরও অনেকে আসতে পারেনি।
বলেছে এখানে আসতে পারেনি, আসতে পারেননি আমরা
যারা আসতে পারেননি তাদের জন্য আমরা দোয়া করছি, যদি অসুস্থ থাকেন আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুন।
সুস্থ থাকেন, দান করুন।
যারা মৃত্যুবরণ করেছেন, আমার বন্ধু অনেকে ছিলেন, অনেকে দেখছি না, আল্লাহ তাদেরকে জান্নাতের ফেরদৌস নসিব করুন।
ছিলেন দেখছি না, নসিব করুন।
এবং যারা আপনারা এসেছেন তাদেরকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
এসেছেন জানাচ্ছি, দেখা হবে।
আবারও দেখা হবে। Ahlehadeeth আন্দোলনের বাণী আপনার কুমিল্লার কর্নারে কর্নারে পৌঁছে দেন, যেন সর্বত্র এই বিশুদ্ধ বাণীর আলোকে মানুষ তাদের জীবন গড়ে তোলার চেষ্টা করে।
কুমিল্লার পৌঁছে দেন, বিশুদ্ধ বাণী চেষ্টা করে।
আকুল কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।